টাকা পয়সা খরচ করে আমাদেরকে এত সুন্দর ব্যবস্থাপনা দিয়েছেন, সেই সময় তাদের মেহনতটা, তাদের টাকা পয়সা খরচ করাটা এটা সার্থক। এছাড়া যদি এখানেও পাঠদান ঠিক মতো না হয়, বাড়িতেও ছাত্ররা যাচ্ছে সেখানে দেখাশোনা না হয় এবং তাদের পরিচালনা না হয়, ঠিকঠাক মতো ছাত্ররা যদি না আসে, লেখাপড়া যদি না হয়, তাহলে কিন্তু এই কোটি কোটি টাকা দিয়ে ওনারা খরচ করছেন, এটাতে সফলতা। এই জন্যই আমরা উভয় পক্ষ এখানে যারা আছেন আমরা তো ইনশাল্লাহ অবশ্যই মেহনত করব, চেষ্টা করব। সাথে সাথে অভিভাবক যারা আছেন আপনারা অবশ্যই আপনাদের কচিদের বাচ্চাদের খেয়াল রাখবেন যে তারা ঠিকঠাক মতো আসছে কিনা, বাড়িতে পড়ছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখলে আমাদের উভয় পক্ষের মেহনতের কারণে তৃতীয় পক্ষ যারা এখানে খরচ খরচা করছেন, টাকা পয়সা দিচ্ছেন, অর্থ কোটি দিচ্ছেন, এত সুন্দর ব্যবস্থাপনা করছেন, তেনারাও সফল হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজ নিজ দায়িত্ব, আমরা যারা ওস্তাদরা আছি তাদের যে দায়িত্ব আছে সেটা, অভিভাবক যারা আছেন তাদের যে দায়িত্ব আছে সেটা, নিজ নিজ দায়িত্ব বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা হযরতের বলা নসিহতের উপর আমাদের আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আজকে প্রথম ক্লাস, তাই না? প্রথম ক্লাসে সবাই ভালো ছাত্র, ভালো ছেলে মেয়ে আসছে, তাই না? ভালো ছেলে মেয়ে কারা? দেখি দুই হাত তুলে দেখান দেখি। যারা ভালো ছেলে মেয়ে তারা হাত তোলেন, দুই হাত তুলে দেখান যে আমি ভালো ছেলে মেয়ে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। সকলে বলি আমিন। ভালো ছেলে মেয়েরা ওস্তাদের কথা শোনে, তাই না? বাবা মায়ের কথা শোনে, তাই না? মুরব্বীদের কথা শোনে, তাই না? তাহলে ওস্তাদরা আপনাদেরকে বলতেছে চুপ থাকার জন্য, তাহলে আর কথা বলবেন না তো? ইনশাআল্লাহ। হাত নামান। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার শিক্ষা সচিব হাফেজ হযরত মাওলানা মুফতি ইমরান সাহেব। আমি হযরতকে গুরুত্বপূর্ণ নসিহত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد।
আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনই মজমায় পরিবেশে আসার জন্য তৌফিক দান করছেন। 2026 শিক্ষাবর্ষে আজকে প্রথম জামিয়া ক্বওমিয়া আরাবিয়া দারুল উলুম রান্ধুনীবাড়ি মাদ্রাসার নূরানী শাখার 2026 শিক্ষাবর্ষে আজকে প্রথম দিন এবং উদ্বোধনী সবকের অনুষ্ঠান। আমি সর্বপ্রথম কর্তৃপক্ষের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের জন্য খায়ের ফয়সালা করেন, তাদের অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠান গড়ে উঠছে। এবং এরপরে গার্জিয়ান যারা আছেন, যারা উপস্থিত নাই, তাদেরকেও ধন্যবাদ, শুকরিয়া জানাই, দোয়া করি যে আপনারা আপনাদের সন্তানদেরকে, আদরের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করাই দিয়েছেন। এজন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের মাকসাদকে যেন পূরণ করে দেন। আসলে সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা একটা বড় নিয়ামত এবং পরীক্ষা। সন্তান যদি মানুষের মতো মানুষ হয় তাহলে এটা নিয়ামত, আর যদি মানুষের মতো মানুষ না হয় তাহলে এটা বড় পরীক্ষা। এর কারণে আখিরাতে জবাবদিহি করতে হবে। এই জন্য একটা সন্তান দুনিয়াতে আসার পরে, দুনিয়াতে জন্ম নেওয়ার পরে পিতা মাতা সহ আশেপাশে যারা আছে তাদের উপর অনেকগুলো দায়িত্ব। এই অনেকগুলো দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব হলো সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা। এটা হলো অন্যতম একটা দায়িত্ব। আর মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। আর সুশিক্ষা কোনটা? সুশিক্ষা হলো দ্বীনি শিক্ষা। এই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, এটা হলো সুশিক্ষা। আর সুশিক্ষায় শিক্ষিত করা এর অর্থ হলো আপনি আপনার সন্তানকে যে দ্বীনি শিক্ষাটা দিতেছেন, এই শিক্ষাটা তার জীবনে বাস্তবায়ন করে দেওয়া। আমি আমার সন্তানকে দ্বীনি শিক্ষা দিলাম, শুধু শিখাইলাম, শুধু শিক্ষা করার নাম শিক্ষিত না।
শিক্ষা অর্জন করলো, শিক্ষা আমরা দিলাম, এটা তার জীবনে বাস্তবায়ন করে দেওয়া, এটাই হলো সুশিক্ষায় শিক্ষিত করা। দিনী শিক্ষা যেটা দিলাম এটা তার জীবনে বাস্তবায়ন করতে হবে। আর এই বাস্তবায়ন করতে গিয়ে একটা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে এটা যখন বাস্তবায়ন করতে যাবে তখন তিন শ্রেণী মানুষকে পরিশ্রম করতে হয়। এক নাম্বার ওই ছাত্র, যে ছাত্রটাকে, যে ছেলে মেয়েটাকে ভর্তি করাইলেন, একে মেহনত করতে হবে। দুই নাম্বার শিক্ষক যিনি থাকবেন তাকে পরিশ্রম করতে হবে। তিন নাম্বার গার্জিয়ানকে পরিশ্রম করতে হবে। গার্জিয়ান যদি পরিশ্রম না করে তাহলে ওই ছেলে মেয়ে সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে না, শুধু নাম করতে প্রতিষ্ঠানে আসবে আর যাবে। এজন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আশা নিয়ে এখানে ভর্তি করাইছি। আমাদের এই নুরানি প্রতিষ্ঠানের এই নুরানি শাখার মাকসাদটা হলো আপনার সন্তানটা যেন জীবনের প্রথম শিক্ষাটা যেন কি হয়, দ্বীনি শিক্ষা হয়। এই জন্যই এই মাকসাদে এই নুরানি শাখাটা খোলা হয়েছে। আমাদের এই মহল্লায় বা আশেপাশে যারা যারা আছে মুসলমানের সন্তান ছেলে মেয়ে যারা আছে তাদের প্রাথমিক শিক্ষা, শিক্ষার ভিত্তিটা যেন দ্বীনি শিক্ষা হয়, এটা সমন্বয়ে এই প্রতিষ্ঠানটা করা হয়েছে। কারণ একটা সন্তানকে যখন প্রাথমিক শিক্ষা যখন দ্বীনি শিক্ষা দেওয়া হয় তখন প্রত্যেকটা ছেলে তো দ্বীনি শিক্ষা যখন সুশিক্ষা শিক্ষিত করা হয় তখন সবাই ভালো হয়, কিন্তু এদিক সেদিক যায়, কিন্তু ওগুলো এক পর্যায়ে ফিরে আসে। কারণ শয়তান মানুষের পিছনে সবসময় লাগে থাকে, শয়তানের মাঝে মধ্যে আফসোস করে এই যে শিক্ষাটা গুরুত্ব কেন শয়তান মাঝে মধ্যে আফসোস করে। এক বইতে লিখতেছে, কিতাবে একটা ঘটনা লিখছে, শয়তানের একটা ঘটনা লিখছে, খান্নাসের সাথে শয়তান খান্নাসের সাথে আফসোস করে বলতেছে যে আমি আজীবন মানুষকে ভুলভাল বোঝাইয়া এদিক সেদিক বোঝাইয়া এদিক সেদিক চালাই, কত খারাপ পথে চালাই। এক পর্যায়ে এই মানুষটা ওই এক সময় মক্তবে পড়ছিল, কোরআন হাদিস পড়ছিল, হুজুরের কাছে পড়ছিল। তো মেলাটি অনেকদিন এদিক সেদিক পরিচালনা করার পরে একটা সময় সে বোঝে না অনেক তো করলাম, এখন কি করি একটু ভালো পথে আসি। এটা কাজ করে কোনো যে প্রাথমিক শিক্ষাটা মক্তব বা দ্বীনি শিক্ষা দেওয়া হয়েছিল, এই জন্য আবার ফিরে আসতে হয়।
এজন্য শয়তান আফসোস করে, এত কাল ধরে 50 বছর এই লোকটাকে কি করলাম, 40 বছর এই লোকটাকে বিপদে পালাইলাম, কিন্তু ওই প্রাথমিক শিক্ষাটা, ধর্মীয় শিক্ষা কি ছিল, এখন সে ওটার মধ্যে থেকে আবার সুপথে ফিরে আসছে। এজন্য সন্তান যতই বিপদে থাক, প্রাথমিক শিক্ষা যদি কি থাকে, দিনী শিক্ষা দেওয়া হয়, তাহলে ওই সন্তানটা আবার ফিরে আসার সম্ভাবনা আছে। আর যদি দিনী শিক্ষা না থাকে, ওই সন্তান ফিরে আসার কিনা সম্ভাবনা নাই, জীবনেও ফিরে আসবে না। এজন্য আমাদের এই মাকসাদকে সামনে রেখেই এই নুরানি শাখাটা করা হয়েছে। এজন্য প্রথমে ছাত্রকে মেহনত করতে হবে, শিক্ষককে পরিশ্রম করতে হবে, গার্জিয়ানকে পরিশ্রম করতে হবে। আপনার ছেলেকে মেয়েকে দিনী শিক্ষা দিবেন, আপনাকেও দিনের পথে চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এরপরে সৎ পথে চলতে হবে। ছেলে মেয়ে শিখতেছে, সত্য মিথ্যা কথা বলা যাবে না, সত্য বলতে হবে, ভালো পথে চলতে হবে। এটা এরা করবে, এরা যখন করবে, এই এদের জীবনে যখন বাস্তবায়ন করে যাবে, তখন এই ছেলেগুলো কি হবে, সৎ পথে ভালো মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে। এজন্য প্রত্যেকটা গার্জিয়ানের যতগুলো দায়িত্ব আছে, তার মধ্যে অন্যতম একটা দায়িত্ব হলো তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। আর এর জন্য আপনাকে অবশ্যই মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে। এজন্য হুজুর আগেও বলছেন যে আমরা গার্জিয়ান যারা আছি, আমরা খুব সতর্ক থাকবো, আমার ছেলে মেয়েগুলো যেন নিয়মিত ক্লাসে আসে এবং নিয়মিত যেন ক্লাস করে, এবং বাড়িতে যে পড়াগুলো দেওয়া হয়, আমরা অনেক সময় মনে করি আমাদের এখানে টিউশনি করা নিষেধ, ওস্তাদদের টিউশনি করা নিষেধ, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের এগুলো নিষেধ থাকে। কিন্তু অনেক গার্জেন মনে করে টিউশনি করাইতে হবে, করাইতে, কিন্তু না, আপনি যদি মাগরিব পর থেকে এসব পর্যন্ত একটু সময় দেন তাহলে এটাই যথেষ্ট, আর বেশি পড়া লাগবে না। এখানে ওই সিস্টেমে পড়ানো হয়, টিউশনি কোনো প্রয়োজন নেই। এই জন্য একটু সময় দিবেন, ছেলে মেয়েদের পিছনে একটু সময় দিবেন, দেখবেন আপনার ছেলে মেয়ের পড়ালেখাটা আরো উন্নত হচ্ছে। আর ছাত্রছাত্রী যারা যারা আছো, এই শোনো, এই কথা বলবে না, তোমরা যারা আছো, তোমাদের কয়েকটা কাজ, এই ক্লাস করবা, ঠিক আছে? কে কি নিয়মিত ক্লাস করবা দিয়ে হাত তোলো তো, একদিনও কমাই দিবে না। হ্যাঁ, এই সামনে উঠাই ছুটি ছাড়া ছাড়া একদিনও ক্লাস কমাই দিবে না, এটা হলো তোমাদের প্রথম কাজ, ঠিক আছে? হাত লাগাও। দ্বিতীয় কাজ, ক্লাসের যে পড়াগুলো তোমাদেরকে ওস্তাদরা পড়ায় দেয়, এই পড়াগুলো বাড়িতে গিয়ে নিয়মতান্ত্রিক ভাবে বসে কি করে ঠিক করে আসবা। ক্লাস ছুটি হওয়ার পরে পরের দিন ক্লাসে আসার আগ পর্যন্ত এই সময়ের মাঝে কি করবা, ওস্তাদরা যে হাতের লেখাগুলো দেয়, পড়াগুলো দেয়, এই পড়াগুলো কি করে আসবা, ঠিক করে আসবা, ঠিক আছে?
3 নম্বর কাজ, ওস্তাদরা যে কথাগুলো বলে, যেগুলো বলে ওগুলো মানার চেষ্টা করবা, ঠিক আছে কথা? আর 4 নম্বর কাজ, তোমাদের গার্জিয়ান যারা আছে, পিতা মাতা যারা আছে, ওনাদের যে কথাগুলো বলে যেভাবে চালায় ওনাদের কথাগুলো সঠিকভাবে মানবা, ঠিক আছে? আর 5 নম্বর কাজ তোমাদের সর্বশেষ, সেটা হলো আমরা এখানে তোমাদেরকে যা শিক্ষা দিই এই শিক্ষাগুলো সমাজে বাস্তবায়ন করে দেখাইতে হবে, ঠিক আছে কথা? হ্যাঁ, তাহলে 1 নম্বর কাজ নিয়মিত ক্লাস করবো, ঠিক আছে? একদিনও কামাই দিবে না, একটা ঘন্টাও কামাই দিবে না। 2 নম্বর কাজ, তোমরা ওস্তাদরা যে লেখাগুলো দেয়, পড়াগুলো দেয়, ওগুলো ক্লাসের পর থেকে নিয়ে পরের দিন ক্লাসে আগ পর্যন্ত এগুলো ঠিক করে রাখবে। 3 নম্বর কাজ, ওস্তাদরা যে কথাগুলো বলে ওগুলো পুরোপুরি মান্য করবা। 4 নম্বর কাজ, তোমাদের পিতা মাতা যে কথাগুলো বলে ওগুলো পুরোপুরি মান্য করবা। 5 নম্বর কাজ, আমরা তোমাদেরকে ওস্তাদরা তোমাদেরকে যে শিক্ষা দিতেছে এগুলো নিজের জীবনে সমাজ বাস্তবায়ন করবে, ঠিক আছে কথা? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করা, বাস্তবায়ন করার তৌফিক দান।
আলহামদুলিল্লাহ, ওস্তাদজি আমাদের অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে তার কৃত নসিহতগুলো পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত করবেন অত্র মাদ্রাসার মুহতামিম সাহেব হযরত মাওলানা মুফতি আরিফুল ইসলাম সাহেব। আমি হযরতকে গুরুত্বপূর্ণ নসিহত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. আমাদের অভিভাবক যারা আছে একটু ভিতরে বসেন, পুরুষ অভিভাবক যারা আছেন এখানে এসে বসেন, আর মহিলা অভিভাবক যারা আছেন একটু ভিতরে বসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নতুন বছরে আমাদের ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করার জন্য অত্র জামিয়ায় ভর্তি হওয়ার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আমি কয়েকটা কথা বলবো অভিভাবকদের উদ্দেশ্যে, আপনারা একটু ভালো করে শুনবেন। এক নম্বর কথা হলো, এই তোমরা আওয়াজ বন্ধ করো। এক নম্বর কথা হলো, আমাদের অত্র জামিয়ার সুনামধন্য নাজিমে তালিম আফসার শিক্ষা সচিব সাহেব বলেছেন, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। আসেন, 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 আসেন। না, না, আসেন, আসেন। আমাদের হুজুর বলেছেন যে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। আসলে সুশিক্ষায় শিক্ষিত করা এবং সুশিক্ষিত সন্তান কাকে বলে, আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন। সুশিক্ষিত সন্তান বলা হয় যে সন্তান তার শিক্ষার মাধ্যমে প্রত্যেকের হককে আদায় করে চলতে পারে। যে সন্তান তার শিক্ষার মাধ্যমে প্রত্যেকটা হকদারের হককে আদায় করতে পারে। এখানে এক নম্বর হক হলো আল্লাহর হক। একটা সন্তান সুশিক্ষিত হয়ে আল্লাহ তাআলার হক আদায় করতে পারে। আল্লাহর হক হলো আল্লাহ তাআলার বিধিবিধান অনুযায়ী, নবীর তরিকা, আল্লাহ তাআলার হুকুম আহকাম নবীর তরিকা অনুযায়ী পালন করা, এটা হলো আল্লাহর হক। এখানে আরেকটা আছে হলো মানুষের হক। মানুষের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাবা মার হক। যে সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে তার শিক্ষার মাধ্যমে যেন বাবা মার হক আদায় করতে পারে। এই বাবা মার হক দুই ধরনের। একটা হলো দুনিয়ার হক। দুনিয়ার হক হলো সন্তান যখন সুশিক্ষায় শিক্ষিত হবে, কর্মজীবনে যাবে, তখন তার বাবা মার দেখাশোনা, বাবা মার খেদমত এগুলো সে করবে। আর একটা হলো বাবা মার হক, আখেরাতের হক। সেটা হলো সুশিক্ষায় শিক্ষিত সন্তান বাবা মা যখন মারা যাবে, মারা যাওয়ার পরে প্রত্যেক নামাজের পরে বাবা মার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বাবা মার জন্য দোয়া করে বাবা মাকে জান্নাতে পৌঁছায় দিবে, এটা হলো সুশিক্ষিত সন্তান। এইভাবে প্রত্যেকটা মানুষের হক আদায় করে যে শিক্ষার মাধ্যমে শিক্ষিত হয়ে প্রত্যেকটা মানুষের হক আদায় করতে পারবে, এটাই হলো সুশিক্ষা। আর যে হকগুলোর কথা বললাম, এই হকগুলা আদায় একমাত্র একটা শিক্ষার মাধ্যমেই করতে পারবে, সেটা হলো কোরআন এবং হাদিসের শিক্ষা। কোরআন এবং হাদিসের শিক্ষার মাধ্যমে একজন মানুষ সুশিক্ষিত হতে পারবে, আর সুশিক্ষিত হলে আল্লাহ এবং বান্দার হক আদায় করে চলতে পারবে। সুশিক্ষিত বানানোর জন্য বাবা মার জিম্মাদারি, বাবা মার দায়িত্ব নিজের সন্তানকে সুশিক্ষিত করা। যদি একটা সন্তানকে বাবা মা সুশিক্ষিত করতে না পারে, তাহলে দুটা ক্ষতি। একটা ক্ষতি হলো দুনিয়াবি ক্ষতি। এই সন্তানের দ্বারা বাবা মা দুনিয়ার জীবনে শান্তি পাবে না। সে যত বড় শিক্ষিত হোক, যদি সুশিক্ষা তার না থাকে। যেমন এই যে কয়েকদিন আগে আমরা পেপারে দেখলাম, সন্তান বহুত বড় ধনী সন্তান, বড় লোক সন্তান, কিন্তু বাবা মাকে সহ্য করতে না পেরে মাকে রাস্তায় ফেলে রেখে চলে গেছে। এই সন্তান বাহ্যিকভাবে যদি শিক্ষিত হয়, কিন্তু প্রকৃতপক্ষে সে হলো সবচেয়ে বড় মূর্খ, কারণ বাবা মার হক সে আদায় করতে পারে নাই। এই যে বাবা মা, এখানে বাবা মারও কিছু দোষ আছে, সে তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে নাই। আর আখেরাতের ক্ষতি হলো, এই সন্তানকে যখন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে দাঁড় করাবেন, তার দ্বীন শিক্ষার ব্যাপারে যখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, সরাসরি এই সন্তান বাবা মাকে আসামি বানাবে। বলবে, রব্বুল আলামিন, আমি যে কোরআন এবং হাদিসের জ্ঞান সম্পর্কে যখন তাদের সন্তান ছিলাম, তারা আমাকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে নাই, এই জন্য আজকে আমি এক আসামি নই, আজকে আমি একা জাহান্নামে যাব না, আমার সাথে আমার বাবা মাকেও দিতে হবে। ফয়সালা হয়ে যাবে, বাবা মা সহ সন্তান জাহান্নামে চলে যাবে। এই যে সুশিক্ষায় শিক্ষিত না করার বড় বড় দুটা ক্ষতি, একটা হলো দুনিয়ার জীবনে বাবা মা শান্তি পাবে না, দুই নম্বর হলো আখিরাতের জীবনে বাবা মা শান্তি পাবে না। এই জন্য আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা একজন বাবা মার অপরিহার্য কর্তব্য, নিজের শান্তির জন্য, সন্তানের নয়। নিজে এবং আখিরাতে আরামে থাকতে চাইলে নিজের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। আর সুশিক্ষায় শিক্ষিত একমাত্র একটাই শিক্ষা, সেটা হলো কোরআন এবং হাদিসের শিক্ষা। এই জন্য আমি শুকরিয়া জানাই যে সমস্ত অভিভাবক মা এবং বাবারা নিজেদের সন্তানদেরকে আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানে দিয়েছেন, আমি দোয়া করি, শুকরিয়াও জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মনের নেক মাকাসিদ গুলাকে আল্লাহ পুরা করেন। আপনাদের সন্তানরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাবা মার খেদমত, প্রত্যেক মানুষের হক, আল্লাহর হক আদায় করে চলতে পারে। এখন একটা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হলে চার শ্রেণীর মানুষের মেহনতের প্রয়োজন। আমাদের হুজুর বলেছেন, আমি কথাটা আবার বলছি, একটু অভিভাবক যারা আছেন মনোযোগ দিয়ে শুনবেন। আমি আজকে বাচ্চাদেরকে নসিহত করছি না। একটা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হলে চার শ্রেণীর মানুষের মেহনতের প্রয়োজন। এক নম্বর হলো সুশিক্ষার জন্য পরিবেশ করে দিতে হবে। সুশিক্ষায় শিক্ষিত হবে যে এটার জন্য পরিবেশ করে দিতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আমাদের এই রান্ধুনীবাড়ি এলাকার প্রত্যেকটা মেয়ে এবং প্রত্যেকটা ছেলে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আমাদের মুরব্বীরা সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন, যেই পরিবেশ সাধারণত অন্য কোথাও পাওয়া যায় না। হয়তো একটা সাইড পাওয়া যায়, আর একটা সাইড পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে নারী এবং পুরুষের সুশিক্ষার ব্যবস্থা আমাদের মুরব্বীরা করে দিয়েছেন। দুই নম্বর হলো সুশিক্ষায় শিক্ষিত করতে হলে মাদ্রাসা কর্তৃপক্ষের মেহনতের প্রয়োজন। মাদ্রাসা কর্তৃপক্ষ আমরা যারা আছি, দায়িত্বশীল যারা আছি, এদের মেহনত। দুই নম্বর হলো শিক্ষক যারা শিক্ষা দান করবে, এদের মেহনত। তিন নম্বর হলো অভিভাবকের মেহনত। কিন্তু আমি অভিভাবকের মেহনতটাকে দুই নম্বরে, তিন নম্বরে নিয়ে আসবো, দুই নম্বরে নিয়ে আসবো। এক নম্বর হলো শিক্ষকের মেহনত, দুই নম্বর হলো অভিভাবকের মেহনত। একজন শিক্ষক যখন পড়াইবে, পড়ানোর পরে সে তো ক্লাস চলাকালীন অবস্থায় তার মেহনত সে করে দিবে, কিন্তু অভিভাবকের তখন জিম্মাদারি থাকবে তার অধীনে সন্তানরা যতক্ষণ থাকবে তাকে ওই শিক্ষাগুলা দেওয়া এবং ওই শিক্ষায় গড়ে তোলা, এটা মার জিম্মা, বাবার জিম্মাদারি থাকবে। আবার মা বাবার মধ্যে দুজনের সমান মেহনত চলে না। মা বাবার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেহনত থাকতে হবে মার। আমাদের বাচ্চাদের মারা যারা আছেন মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আপনাদের মেহনত, বাচ্চাদের বাবারা হয়তো দেশের বাহিরে আছে অথবা দেশে থাকলেও দুনিয়ার কাজে ব্যস্ত আছে, কিন্তু আপনাদের সবচেয়ে বেশি মেহনত হলো আপনার বাচ্চাটাকে গড়ে তোলা। এই জন্য এই চার শ্রেণীর মানুষের মেহনত যদি থাকে, একটা বাচ্চা সুশিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়া এবং আখেরাতে বাচ্চাও সফলতা অর্জন করতে পারবে, বাচ্চার মা বাবাও সফলতা অর্জন করতে পারবে। এই জন্য আমি অভিভাবক যারা আছেন ওনাদেরকে অনুরোধ জানাই, আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমরা কর্তৃপক্ষ যারা আছি, দায়িত্বশীল যারা আছি, আমাদের কর্তৃপক্ষ তো প্রতিষ্ঠান করে দিয়েছে, প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে আমরা যারা জিম্মাদারিতে দায়িত্বে আছি, আমরাও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের যতটুকু যোগ্যতা দান করেছেন আমরা এই যোগ্যতা অনুযায়ী বাচ্চাদের পিছনে মেহনত করব। এখানে শিক্ষকরা যারা আছেন আলহামদুলিল্লাহ আপনাদের একটা সুসংবাদ দেই, আমাদের এখানে শিক্ষক হলো আরো দুইজন শিক্ষক আমরা নিয়েছি, অভিজ্ঞ শিক্ষক। তার মধ্যে একজন হলো হাফেজ, কোরআনের তাফসীর করেছে, আবার আরবি সাহিত্যিকের উপরও লেখাপড়া করেছে, আদিব। আরেকটা সুসংবাদ আপনাদেরকে দেই, অনেক সময় অভিভাবকরা পেরেশানিতে পড়ে যায় যে আমার বাচ্চাটা, ছেলেটা অথবা মেয়েটা এখানে তৃতীয় শ্রেণীতে পড়ানোর।